তো ওকে গাইজ, ফাইনালি প্রিন্স মুভির মোশন পোস্টার ভিডিওটি অফিসিয়ালি আপলোড হয়ে গেছে। সত্যি বলতে গেলে মোশন পোস্টারটা একেবারে খারাপ লাগেনি, দেখতে ভিজুয়ালি ডিসেন্ট, প্রেজেন্টেশনও মোটামুটি ঠিক আছে। তবে হ্যাঁ, একজন দর্শক হিসেবে এর থেকে একটু বেশি এক্সাইটমেন্ট, একটু বেশি ওয়াও ফ্যাক্টর আমরা আশা করতেই পারি। আসলে মনে হচ্ছে নির্মাতারা হয়তো চাইলেও এই মোশন পোস্টারের উপর খুব বেশি ফোকাস দিতে পারেননি, কারণ সবাই জানি প্রিন্স হচ্ছে আসন্ন ঈদের অন্যতম বড় ছবি, যাকে বলা যায় ঈদের ইলিশ। এই মুহূর্তে টিম সম্ভবত মুভির মূল কাজ, শুটিং, পোস্ট প্রোডাকশন, গান, টিজার, ট্রেলার এই সব কিছু নিয়ে ভীষণভাবে ব্যস্ত। তার ওপর সময়ও খুবই কম, প্রেশারও অনেক। তাই আমার মনে হয় এই মোশন পোস্টারটা একটা প্রমিস দেয় যে সামনে আরও বড়, আরও পাওয়ারফুল কন্টেন্ট আসছে। এটা হয়তো ফাইনাল চমক না, বরং ঝড়ের আগের নীরবতা। এখন দেখার বিষয় সামনে প্রিন্স মুভি আমাদের জন্য কী সারপ্রাইজ নিয়ে আসে।